আজকে আমরা আমাদের ক্লাসে রাধারানী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পের একদম সর্বশেষ পর্ব নিয়ে আলোচনা করছি। আমরা কি দেখেছিলাম যে রাধারানী যখন মেলা থেকে ফিরে আসছে, সে পড়ে যাচ্ছে, সে কাঁদছে, তার কত কষ্ট, মালা বিক্রি হয়নি। এমন সময় একজন জনৈক পুরুষ মানুষের সঙ্গে তার দেখা হলো, যথারীতি তাদের পরিচয় হলো। সে রাধারানীকে নিয়ে যখন তার বাড়িতে পৌঁছে দিল, সে সেই মালার পরিবর্তে তাকে কি দিয়েছে? পয়সা না দিয়ে টাকা দিয়েছে। এবং রাধারানী খুব ইতস্তত করছে যে মালার দাম তো এত নয়, তাহলে আমি কেন এই টাকাটা নেব, এই পয়সা কেন নেব? রাধারানীর মায়ের কাছে বলছে, মা এবার কি করব, উনি তো আমাদেরকে টাকা দিয়ে চলে গেল। রাধারানীর মা বললেন যে উনি দানি, উনি আমাদের দুঃখের কথা কষ্টের কথা দেখে তার মন কেঁদে উঠেছে, তাই সে আমাদেরকে টাকা দান করে গেছে। এরপরে আমরা আমাদের সর্বশেষ পর্ব সেটা নিয়ে আলোচনা করছি। তাহারা এই কথাবার্তা কহিতেছিল, এমতো সময় কে আসিয়া তাহাদের কুটিরের আগর ঠেলিয়া বড় শোরগোল উপস্থিত করিল। হঠাৎ করে তারা এই নিজেদের মধ্যে যখন এই কথোপকথন করছে, একজন এসে তাদের দরজা ধাক্কা দিয়ে খুললো এবং খুব চিৎকার চেঁচামেচি করছে। রাধারানী দ্বার খুলিয়া দিল, মনে করিয়াছিল যে সেই তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন। রাধারানী ভেবেছিল সেই জনৈক পুরুষ যে দানি, সে হয়তো আবার ফিরে এসেছে। পোড়া কপাল, তিনি কেন? পোড়ার মুখ কাপড়ে মিনসে। কে এসছে? কাপড়ে মিনসে, যে কাপড়ের দোকানদার। রাধারানীর মার কুটিরের বাজারে অনতি দূরে। রাধারানীর মার যে কুটির সেটা বাজারের অনতি দূরে, একটু দূরে, বাজারের একটু দূরে। তাহাদের কুটিরের নিকটই পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। তাদের ওই ঘরটার পাশেই একটু দূরেই সেই পদ্মলোচন সাহা তার কাপড়ের দোকান রয়েছে। তো এখানে পোড়ার মুখ কাপড়ে মিনসে একজোড়া নতুন কুঞ্জদার শান্তিপুরের কাপড় হাতে করিয়া আনিয়াছে। সেই কাপড়ে মিনসে সেই পদ্মলোচন সাহা তিনি একদম নতুন কুঞ্জদার একখানা দুটো একজোড়া কাপড়, সেই শান্তিপুরের কাপড় সে নিয়ে এসেছে। এখন দ্বার খোলা পাইয়া তাহা রাধারানীকে দিল, বলিল, রাধারানীর এই কাপড়। রাধারানীকে বলছে, এই যে এই দুটো কাপড়, এটা তোমার। রাধারানী বলল, ও মা, আমার কিসের কাপড়? পদ্মলোচন সে বাস্তবিক পোড়ার মুখ কিনা তাহাকে আমরা সবিশেষ জানি না। রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, বলিল, কেন? এই যে এক বাবু এখনই আমাকে নগদ দাম দিয়া বলিয়া গেল যে এই কাপড় এখনই রাধারানীকে দিয়ে এসো। রাধারানী বলছে, কিসের কাপড়? এটা কে কাপড় দিল? আমি তো কাপড় কিনিনি। তখন সেই পদ্মলোচন সাহা বলছে, একটু আগেই একজন বাবু তোমাকে বলল এই কাপড় দুটো নিয়ে আমাকে বলল যে ওই রাধারানীকে দিয়ে এসো।
রাধারানী তখন বলল, ওমা সেই গো সেই, তিনি কাপড় কিনে পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ গা পদ্মলোচন। রাধারানীর পিতার সময় হইতে পদ্মলোচন ইহাদের কাছে পরিচিত। পদ্মলোচনকে চেনে তারা, রাধারানীর বাবার আমল থেকে এই পদ্মলোচনকে চেনে। অনেকবারই ইহাদের নিকট যখন সুদিন ছিল তখন 4 টাকার কাপড় শপথ করিয়া 8 টাকা 12.5 আনা আর 2 আনা মুনাফা লইতেন। এই কাপড়ে মিনসে, অর্থাৎ এই যে পদ্মলোচন সাহা তার বাবার আমল থেকেই সে 4 আনার কাপড় 8 আনা, মানে 8 টাকা, 4 টাকার কাপড় 8 টাকা 12.5 আনা পয়সা এবং তার সঙ্গে 2 আনা আরও বেশি মুনাফা নিত। সুতরাং এই পদ্মলোচন সাহার সঙ্গে তাদের পরিচিতি রয়েছে। হ্যাঁ পদ্মলোচন, বলি সেই বাবুটিকে চেনো? পদ্মলোচন বলিল, তোমরা চেনো না? রাধারানী বলছেন না। পদ্মলোচন বলছে, আমি বলি তোমাদের কুটুম্ব, আমি তো চিনি না, সেই মানুষটাকে তো আমি চিনি না। সে আমাকে বললো তুমি রাধারানীকে দিয়ে এসো কাপড়, আমি তাই এসে দিয়ে যাচ্ছি। যাহা হোক, পদ্মলোচন 4 টাকার কাপড় আবার মায় মুনাফা 8 টাকা 14.5 আনায় বিক্রয় করিয়াছিল। আর অধিক কথা কহিবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন। পদ্মলোচন সাহা বেশি কথা না বলে, তার যেহেতু প্রচুর লাভ হয়েছে, 4 টাকার শাড়ি 8 টাকা 14 আনায় বিক্রি করে সে আবার নিজের দোকানে ফিরে গেলেন। এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙাইয়া মায়ের পথ্যের উদ্যোগের জন্য বাজারে গেল। রাধারানী ওই টাকা ভেঙে কি করলো, মায়ের ওষুধ কেনার জন্য বাজারে গেল। বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল, তেল ছিল না, ওই টাকা দিয়ে সে প্রদীপ ধরানোর তেল আনলো। মার জন্য যৎকিঞ্চন রন্ধন করিল, বাজার সওদা যা ছিল সব নিয়ে আসলো, মায়ের জন্য রান্না করলো। স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগলো। ঘরটা ঝাড়ছে যে মাকে ওখানে খেতে দেবে। ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল, হাতে করিয়া তুলিল, এ কি মা? সে কাগজ তুলে সে বলছে, এ কি, এটা কি? সে দেখছে একটা কাগজ পড়ে রয়েছে। মা দেখিয়া বলিলেন, একখানা নোট। সেই নোট একটা বড় টাকার নোট। রাধারানী বলিল, তবে কি তিনি ফেলিয়া গিয়াছেন? মা বলিল, হ্যাঁ, তোমাকে দিয়া গিয়াছেন, দেখো তোমার নাম লেখা আছে। ওই নোটের ওপরে রাধারানীর নাম লেখা। রাধারানী বড় ঘরের মেয়ে, একটু অক্ষর পরিচয় ছিল, সে পড়িয়া দেখিল তাই বটে, লেখা আছে, রাধারানীর নাম লেখা আছে। রাধারানী বলিল, হ্যাঁ মা, এমন লোক কে মা, কে এই দানি যে আমাকে কাপড় কিনে দিল, যে আমাকে বাজার করবার জন্য টাকা দিয়ে গেল, আবার আমাদের জন্য আবার সে টাকা দিয়ে গেছে। মা বলিল, তাহার নামও নোটে লেখা আছে, পাছে কেউ চোরা নোট বলে সেই জন্য নাম লিখিয়া দিয়া গিয়াছেন। তাহার নাম রুক্মিণী কুমার রায়। যে ভদ্রলোক, যে জনৈক পুরুষ মানুষ, তার নাম রুক্মিণী কুমার রায়।
পরদিন মাতায় কন্যায় রুক্মিণী কুমার রায়ের অনেক সন্ধান করলো। মা আর কন্যা দুজনে মিলে খুব মানে খোঁজখবর নিল যে রুক্মিণী কুমার কে, কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিণী কুমার রায় কেহ আছে এমতো কোনো সন্ধান পাইল না। এই খবর কেউ দিতে পারল না। নোটখানি তাহারা ভাঙাইল না, তুলিয়া রাখিল। তাহারা দরিদ্র কিন্তু লোভী নয়। তারা ওই নোট আর ভাঙালো না, এত বড় টাকার নোট তারা আর ভাঙায়নি, সেটাকে তারা তুলে রেখে দিল, কারণ তারা দরিদ্র কিন্তু লোভী নয়। একজন মানুষ টাকা দিয়ে গেছে কিন্তু তারা সেই টাকাটা কিন্তু খরচ করেনি। এই হচ্ছে আমাদের রাধারানী গল্পের শেষ অংশ। আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রাধারানী গল্প নিয়ে আলোচনা করলাম। এই সমগ্র গল্পে যে আমরা আলাদা আলাদা পর্বে ভাগ করে আলোচনা করলাম, যদি কোথাও কোনো প্রশ্ন থাকে, অসুবিধা থাকে, সমস্যা থাকে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের ক্লাস এই অবধি।